গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে সকালবেলায় ঘুম না ভাঙতে ভাঙতেই গাড়ি করে সবজি বিক্রি করতে আসলো। আর গাড়িতে ওই মাইক দেয়া থাকে, তাই জন্য শব্দে অনেক সময় ঘুম ভেঙে যায়। এইদিকে দেখো আঙ্কেল নিচে গেছে সবজি কেনার জন্য। তারপরে আমি সকালের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর আকাশটা দেখো, অনেকটাই সুন্দর লাগছে। সকালের পরিবেশটা দেখিয়ে দেওয়ার পর এইদিকে আমি চলে আসলাম রুমে। আগের দিনে যে অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল সেইগুলো ভাঁজ করতে বসছি আর তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ না করে রাখলে, দড়িতে সবসময় ঝোলানো থাকলে আবার দেখতে ভালোও লাগে না। তার জন্য সকালবেলায় ভাবলাম যে একটু জামা কাপড়গুলো ভাঁজও করে নিই, তোমাদের সঙ্গে একটু দেখাও করে নিই এই ফাঁকে। তারপরে দেখো আমার জামা কাপড়গুলো অনেকটাই গোছানো হয়ে এসছে, আর দুই একদিন ছাড়া ছাড়াই অনেক জামা কাপড় হয়ে যায়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন প্লিজ, আশা করি ভালো লাগবে। এইদিকে সারাদিন কি কি করি এটাও জানতে পারবেন। এইদিকে দেখো আমার জামা কাপড়গুলো প্রায় গোছানো শেষের পথে, তার ফাঁকে ফাঁকেই আমি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আর ভিডিও করা মনেই মনে হয় যে কেউ সঙ্গে আছে। এইদিকে দেখো জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেল। এরপরে কি করি দেখো, এরপর আমি বসে পড়েছি একটুখানি নাস্তা খেতে, কারণ মুড়িটা শেষ হয়ে গেছে। ওইদিকে ওই বড় শপিং মলটা ছাড়া এই আশেপাশে মুড়ি খুব কম পাওয়া যায়, তার জন্য বরেরও ডিউটি ছিল, ওই জন্য নাস্তাটা ছিল, আমি খেয়ে নিলাম।
তামিল পাটে
এইদিকে আঙ্কেল আসলো ছাদে, তো আঙ্কেলের সঙ্গে একটুখানি কথা বললাম।
তামিল পাটে তামিল পাটে ভিডিও ভিডিও
আঙ্কেলকে বলছিলাম একটা তামিল গান শোনাতে, তো উনি আমাকে বললেন যে তুমি হিন্দি গান করো।
পাটে পাটে हिंदी ले मेरा तो वो लोग जानता है बंगाली पाटे, तमिल पाटे नहीं जानता है।
তো আমি তো হিন্দি গান খুব একটা ভালো জানি না, মোটামুটি জানি, তবুও আমি বললাম যে সবাই হিন্দি জানে, তো তামিল গান করতে বললাম, করলো না।
नहीं तमिल पाटे।
এইদিকে দেখো আমার সাজের জিনিসগুলোর কি অবস্থা হয়েছে, আর এখানে অনেক জিনিসই ছিল, ওইগুলো সব গোছাতে বসবো। তো ওইগুলো গোছাতে গিয়ে দেখলাম যে অনেক দিনই হাতে নেল পালিশ পরা হয়নি, তার জন্য চলে আসলাম একটুখানি নেল পালিশ পরতে। তো অনেকদিন পরই হাতে নেল পালিশ পরলাম। আর লাল রংটা জানো তো আমার খুব প্রিয়, নেল পালিশ পরলেই আমার লাল রংটা খুব ভালো লাগে। এইদিকে দেখো রুমে এসে আমি সবকটা জিনিস গুছিয়ে ফেললাম এখানে। এগুলো গোছানোর পর এইদিকে দেখো বর আজ আমাকে ছুটি দিয়েছে, রান্না ছুটি, তো তার জন্য এগুলো ঘরের কাজ করে ফেলছি। এইদিকে আমার হাতে যে ঝাঁটাটা দেখছো ওইটা আমার নিজের হাতেই বাঁধা। আমি আগে ঝাঁটা বাঁধতে পারতাম না, তবে এক সময় ইউটিউব দেখে ঝাঁটাটা বাঁধা শিখে আমার খুব আনন্দ হচ্ছে ঝাঁটা বাঁধতে শিখে। তোমরা কে কে ঝাঁটা বাঁধতে শিখেছো ওটা বলো। তো আমি তো এমনিতেই ঘরটা মুছে ফেলি, তো মুছলেও কি হয় জানো তো, কোনায় কোনায় একেবারে সূক্ষ্ম ধুলোগুলো থেকে যায়। মাঝে মাঝে ওই জন্য ধুয়ে নিই, ধুয়ে নিলে মনে হয় যে সব কোণা থেকে ধুলোগুলো মানে ধুয়ে যায়। এখন দেখো আমি ভালোভাবে যাতে পরিষ্কার হয়ে যায় তার জন্য আমি অল্প একটুখানি সার্ফ দেব, তার জন্য হাতে কাটতে পারছিলাম না, কাঁচিটার সাহায্যে সার্ফের প্যাকেটটা কেটে ফেললাম। ওইদিকে দেখো সার্ফটা কেটে নিয়ে আমি একটুখানি ছড়িয়ে দিচ্ছি, আর বালতিতে ওইদিকে জল আছে, তো পুরো রুমটা ধুয়ে ফেলবো। ওইদিকে যত নিচে সব জিনিসপত্র ছিল সব আমি এইদিকে ছোট যে খাটটা আছে ওটার ওপরে তুলে রাখলাম। আর এখন দেখো আমি ওই ঝাঁটাটা দিয়ে জল দিয়ে ঝাঁটিয়ে নেব। আর এইদিকে দেখো আমার পুরো রুমটাই ধোয়া হয়ে গেল, ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। তারপরে ওইগুলো করার পর এখন চান শেষ করলাম, করে ঠাকুরে ফুল দিয়ে দিলাম। আর বড় আজকে বাইরে থেকে যে খাবার আনবে বলছিল, এখন দেখো খাবার নিয়ে আসলো। তো কি নিয়ে আসলো দেখো, এখানে বিরিয়ানি নিয়ে আসলো। আর ওই প্যাকেটগুলোতে কি আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখো ওই বিরিয়ানিগুলো দুটো থালাতে নিলাম, আর এইদিকে দিয়েছে ওই বেগুনের ভর্তা দেয়, আর ওইদিকে দেয় দইয়ের রায়তা। তো পেঁয়াজ দিয়ে দইয়ের রায়তা করে, তো আমরা খেয়ে নিই চলো, তারপর দেখা করছি। তো একেবারে বিকেলবেলায় আমি তোমাদের সঙ্গে দেখা করছি। এখন দেখো বিকেলে আলো দিয়ে দিয়েছে রাস্তাতে, অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসছে। আবার বিকেলেও দেখলাম যে সবজি বিক্রি করতে এসছে গাড়ি করে। তো আমি এখন বিকেলের পরিবেশটা দেখিয়ে দিয়ে একটুখানি বাজারে গেছিলাম আমরা। তো ফেরার পথে দেখো এখন মেরিমার মন্দিরের কাছে কেউ একজন মোমবাতি দিয়ে গেছে। আর এইদিকে দেখো কথা বলতে বলতে রুমে পৌঁছে গেলাম। রুমে এসে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি আনলাম। তো এইদিকে দেখো রুমে আসলাম, আর আজকে কি আনলাম দেখো, পনির আনলাম। তো পনিরটা কিভাবে রান্না করি তোমরা দেখে নাও। তো এইদিকে দেখো আমি এসেই ব্যাগটা রেখে দিলাম, ব্যাগ রেখেই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আনলাম। এইদিকে দেখো ব্যাগে আমি ওই মুড়ি যে ছিল না বলছিলাম, ওই জন্য শপিং মলটায় গেছিলাম, মুড়ি আনলাম। ওইদিকে হলুদ লঙ্কার গুঁড়ি, এইদিকে পনির, তারপরে আনলাম আমুল দুধের প্যাকেট, ধূপ প্যাকেট, বাদাম ভাজার প্যাকেট, সাবান, বিস্কুট, কর্নফ্লাওয়ারের প্যাকেট, ডাল আর মৌরি, ওইসব আনলাম। আর এইদিকে দেখো সবজি বাজার থেকে আর ফলের দোকান থেকে কি কি আনলাম। তো ফলের দোকান থেকে ওইদিকে লাল কলা কয়েকটা আর আপেল কয়েকটা নিয়েছি। তো তোমরা আগে লাল কলা দেখেছো কিনা কমেন্ট করে জানাবে। এখানে চেন্নাইতে এই লাল কলা পাওয়া যায়, ওর চারাও কিনতে পাওয়া যায়, কিন্তু এতটা দূর মানে বয়ে নিয়ে যেতে হবে, ওই জন্য আর নেওয়া হয়নি। কিন্তু ইচ্ছে আছে ওই চারাগুলো নিয়ে যাওয়ার,
কারণ লাল কলাতে পুষ্টি বেশি।
আর এইদিকে দেখো সবজির মধ্যে টমেটো, ঢেঁড়স, শসা আর আলু, পেঁয়াজ ওইসব নিলাম। তারপরে একটুখানি মুড়ি মাখা করে খেয়ে নিলাম। এরপর দেখো এইদিকে পনিরটা পিস পিস করে কেটে ফেলেছি, এইদিকে পনির তরকারির জন্য মশলাও করে ফেললাম। তো কিভাবে পনিরটা রান্না করি তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এইদিকে দেখো কড়াইতে তেল দিয়েছি আর ওইদিকে ভাত বসিয়েছি। তেলটা গরম হতেই আমি ওতে পনিরগুলো তুলে দিচ্ছি। তো পনিরগুলো এইভাবে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু গরম না হলে দেওয়া যাবে না, তাহলে কড়াইতে সব জ্বলে যাবে। ওইদিকে মাছ যেমন ভাজা হয় সেরকমভাবেই তেলটা গরম করে পনিরটা ভেজে নিতে হবে। এরপর পনিরের খোয়াগুলো ছিল যে ওইগুলো আমি তুলে দিলাম। তারপরে আবারও একটু তেল দিলাম। তেল দেওয়ার পর দেখো এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর একটা দিয়ে দিলাম ওতে কাঁচা লঙ্কা। তারপরে ওগুলো আমি পরিমাণ মতো লবণ দিলাম ওতে। তো পরিমাণ মতো লবণ দেওয়ার পর ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আর সমস্ত মশলা তুলে দিলাম। তো সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এইদিকে আমি কি দিয়ে দিচ্ছি দেখো, মশলাটা ভালোভাবে কষে যাওয়ার পর এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি। তো হলুদের গুঁড়ি দেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। তো পরিমাণ মতো লঙ্কারও গুঁড়ি দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন অনুযায়ী দিও। এরপরে দেখো ভালোভাবে মশলাটা মিশিয়ে নিলাম। তারপরে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। এখন দেখো মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি 4-5টা কাজু। তো কাজুটা নিয়ে বেটে ফেললাম। আর এখানে শিলনোড়া বলতে আমার ওই গ্লাস দিয়েই কাজুটা বেটে ফেললাম। তারপরে দেখো এখন মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ওখানে আমি দিয়ে দিচ্ছি এই কাজু পেস্টটা। তো তোমরাও যদি পনির রান্না করো এইভাবে একবার রান্না করে দেখো, অনেকটাই ভালো লাগবে। এরপর দেখো কাজু পেস্টটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দেখো মশলাটা একটু ভালোভাবে কষানো হয়ে গেলে ওতে আমি তুলে দিলাম। ওই মশলাটা এখন দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ওতে দিয়ে দিচ্ছি পনিরটা। তো পনিরটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো এখন আমার পনিরটা দিয়েও ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো বেশি জল লাগে না পনির তরকারিতে, যেহেতু আমি আলু দিইনি আর পনির তো এমনিতেই নরম হয়। আবার ওইটা ভেজে নিয়েছি। তারপরে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখন আমি পনিরটা একেবারে নাবিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। পনির তরকারি কেমন হলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি, সবাই একটা লাইক দিয়ে দিও। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, টাটা।